তুই বন্ধু একটা কথা।
আবার কি কথা কস?
সব কিছু বুঝলাম, তোর এই সিঁড়ির মধ্যে গ্রিল নাই কে?
হ্যাঁ, তুই আমার ওই লোকটাই ভাই আসছস। সিঁড়ির মধ্যে গ্রিল দেই, আমার ঘরে যে মাল সুরে নেবার লাগিয়া। এই সুরে তো মনে করলি এন্দা তোর পিন্ডা লয়ে যাইতে ডর করে না, সুরে মাল নিব কিবে? এর লাগি আমি গ্রিল দিছি না, এর লাগি আমি এভাবে আটটাই। এই তাড়াতাড়ি দেখে আইস। সুপারি গুলা বড় হয়ে হাঁটতাছে না, ইন্দুরা ধরে হাঁটতাছে। জঙ্গল গুলা সাফ করে দি।
ওই বন্ধু, ওই বেটা, তোর আমি বাইতে খুঁজে আনলাম।
কে খুঁজস কে?
তুই এনে বই রইছিস, তুই এত টাকা দিয়ে বাড়ি দিলি, হ্যাঁ, তুই এনে পুরা খালি রাখছিস কে?
খালি রাখছি কে? তুই দেখ না, আমি এই জন্য গাছ গুছ থইছি, এনে আমার এনে দিছি যে কামে ওই কামই তো করতেছি। আমার সাইডটা সুবাই গাছ দেখতেছস, সুবাইয়ের ফলন গুলো কত নি ভালো হয়েছে দেখছস? এডে আমি পারবাই না, পোলা বানার লাগে, পোলা বিষয় পাই না, 10 টাকা করে সুবাই নাই গা, তাও বিষয় পাওয়া যায় না। এর লাগে আমি তিনতলা দিছি এই সুবাই পারবার লাগিয়া। আমারে কি তুই ওই কাদাটাই ভাই আসছস? আমি হইলাম ওই মগাটা।
না, আমারই বলেছে তোর দায় ঠিক, আমারই বলেছে। অন কিন্তু তোর সুপারি গুলা তো অনেক সুন্দর হয়েছে, সুপারি গুলা বাড়তি কোন তোর লোকজন লাগে?
আরে না, আর কি আর লোকজন লাগবো, এনে তো হাত দিয়ে লাগবো দেহস না। তিনতলা কি আমি হুদাই করছি? এই সুবাই গাছে যদি লোকজনই লাগে, হ্যাঁ? অনেক কি তুই কি আরো দেখবার চাস?
দেখা।
হ্যাঁ?
দেখা।
আয় ওই দুই তলা যাই, পরে তোরে বুঝাইতাছি, দেখাইতাছি। আয় ওই। এই যে দেখছস, এই ডাব গাছ ছিলতে আর কামলা লাগে না, এই যে হাত দিয়ে ছিলুন দা, দেখছস? কামলা কি আরো লাগবো? হ্যাঁ, 100 টাকা লাগে নাইল গাছ ছিলতে।
না।
আর এই গাছ আমি ছিলবার পাই, আর নাইকাল নুকাল তো বাড়তে কোনো চিন্তাই নাই। এর লাগে আমি দুই তলাটাও দিছি। অনেক কিরম হয়েছে কো? দুই তলাটা কামে লাগছে না?
ও পেরা কেমন দিস?
যে আমি কি কুরুম মগা?
না।
হ্যাঁ?
না।
ঠিক আছে। এই এ দেখ, ছাগল যে পারলি, ছাগলের পাতাটা বন্ধ বাইরে দিন লাগে না। ছাগল আমি এনে না ছাইরা দিই, ছাগলে পাতা খা। ছাগলে পাতা লটকানো লাগে না, ছাগলে মনে করলি বাইরে যে দিউন লাগে, দিতেও তো একটা কামলা লাগে, ওই কামলাটাও লাগে না। ছাগলের নাম এনে থই, ছাগলের গাছের মধ্যে ডালো বয়ে বয়ে খা, যেটা এটা পাতা নষ্ট হইতো না। কাটটা নিয়ে দিলে তো গাছের ক্ষতিও, গাছে তো কষ পড়ে, কাডল মাডল কম হয় না। ছাগল আমি এনে বাইন্ধা থই, ছাগলে এনে পাতা খা, ছাগলে আমি লটকাই থই, পাতা লটকাই না।
বন্ধু, আমার বাড়িটা কিরম দেখলি?
বন্ধু, তোর যে বাড়ি, তোর এই বাড়ি সম্বন্ধে বলার আমার কোনো ধারণা নেই। কি যে কই আমি কিছুই বুঝি না। তুই এরকম বুদ্ধি লাগাতে বলে মাথা ঘুমাস কেমনে?
আমি ওই লোকটাই, আমি ঘুমাই কেমনে? এটা বুদ্ধি মানুষের দিয়াম, পরে মানুষের মতো আমার মতো বাড়ি বানিয়ে আরবো। হ্যাঁ, কারে পাইছ? আরো কিছু কি দেখ পারছস তুই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর কিছু দেখবার চাই না ভাই, মাপ চাই আমি। আর কিছু যদি তুই আমার দেখা, আমি নিশ্চয় করে বসে থাকবাম, বাড়ি ফোন দেখার পাইতাম না আমি।
তাহলে বন্ধু তুই আর কিছু দেখতি না?
না, আমার দেওয়ার শখ নেই।
তাহলে যা, তোর আর সাথে দেয় তোমার যা দে।
তুই বন্ধু একটা কথা।
আবার কি কথা কস?
সব কিছু বুঝলাম, তোর এই সিঁড়ির মধ্যে গ্রিল নাই কে?
হ্যাঁ, তুই আমার ওই লোকটাই ভাই আসছস। সিঁড়ির মধ্যে গ্রিল দেই, আমার ঘরে যে মাল সুরে নেবার লাগিয়া, এই সুরে তো মনে করলি এন্দা তোর পিন্ডা লয়ে যাইতে ডর করে না, সুরে মাল নিব কিবে? এর লাগি আমি গ্রিল দিছি না, এর লাগি আমি এভাবে আটটাই। এই তাড়াতাড়ি দেখে আইস।